কসকোয়ার আলফা মাইনাস সায়েন্স স্কোয়ার আলফা সমান ট্যানস্কোয়ার বিটা হলে প্রমাণ করো যে সমান কসকয়ার আলফা মাইনাস প্রশ্নের উত্তর আজ আমরা দেওয়া আছে কসকয়ার আলফা মাইনাস সায়েন্স স্কোয়ার আলফা সমান ট্যানস্কোয়ার এখন আমরা লিখতে পারি কসকয়ার আলফা মাইনাস সাইন্স স্কোয়ার আলফা ডিভাইডেড বাই ওয়ান সমান সায়েন্স স্কয়ারবিটা ডিভাইডেড বাই কসটা যেহেতু আমরা জানি টেন থিটা সমান সাইন থিটা বাই কস থিটা বা কসকয়ার আলফা মাইনাস সায়েন্স আলফা ডিভাইডেড বাই কসকয়ার আলফা প্লাস সাইন্স স্কোয়ার আলফা সমান সায়েন্স বাই কস কোয়ারবিটা যেহেতু আমরা জানি সায়েন্স থিটা প্লাস কসক্যার থিটা এর মান সর্বদা এক হয় তাই এককে আমরা কস্কার আলফা প্লাস সায়েন্স কোয়ার আলফা এইরূপে লিখেছি এখন যোগভাগ প্রক্রিয়ার প্রয়োগ করে পাই কস্কার আলফা মাইনাস সায়েন্স কোয়ার আলফা প্লাস কস্কার আলফা প্লাস সায়েন্স কোয়ার আলফা ডিভাইডেড বাই কস্কার আলফা মাইনাস সায়েন্স কোয়ার আলফা মাইনাস কসকয়ার আলফা মাইনাস সায়েন্স কোয়ার আলফা সমান সায়েন্স প্লাস কসকয়ার ডিভাইটেড বাই সায়েন্স কোয়ার মাইনাস কসকয়ার এখানে যোগভাগ প্রক্রিয়ার প্রয়োগ করা হয়েছে এখন মাইনাস সায়েন্স কোয়ার আলফা ও প্লাস সায়েন্স কোয়ার আলফা বাদ চলে যাবে এবং নিচে কসকয়ার আলফা মাইনাস কস আলফা বাদ চলে যাবে তাহলে আমরা পাব টু কস আলফা ডিভাইডেড বাই মাইনাস টু সাইন্সকোয়ার আলফা সমান ওয়ান ডিভাইডেড বাই মাইনাস কমন নিলে পাবো কসকয়ার বিটা মাইনাস সায়েন্স কোয়ার বিটা এখানে মাইনাস কমন নিলাম কারণ প্রশ্নের উত্তরে যেটা চেয়েছে সেখানে কস্কারবিটা ও মাইনাস সায়েন্সকোয়ারবিটা ছিল তাহলে এখন ব্যস্ত প্রক্রিয়া থেকে পাই কস্কার আলফা বাই সায়েন স্কোয়ার আলফা অর্থাৎ স্কোয়ার আলফা হবে কটস্কোয়ার আলফার ব্যস্ত ট্যানস্কোয়ার আলফা ট্যানস্কোয়ার আলফা সমান কসকারবিটা মাইনাস সায়েন্সকোয়ারবিটা প্রমাণিত